সৌদি আরবের ভূমিকা ছিল রহস্যজনক। যুদ্ধ যখন সর্বাত্মক, তখনও যেন বসে বসে পপকর্ন খাচ্ছিল সৌদি প্রশাসন। পরে অবশ্য দায় এড়ানোর জন্য লোক দেখানো নিন্দা জানিয়েছে। কিন্তু ঠিকই সেই যুদ্ধে ইসরায়েলের হয়ে ইরানের হামলা ঠেকিয়েছেন মোহাম্মদ বিন সালমান। ইসরায়েলের সংবাদ মাধ্যম ইসরায়েল হায়োমের এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে বিস্ফোরক এই তথ্য। বলা হচ্ছে, ইরানের সাথে সংঘাতে ইসরায়েলকে সহযোগিতা করেছিল সৌদি আরব। প্রতিবেদনে বলা হয়েছে, প্রকাশ্যে ইসরায়েলি হামলার নিন্দা জানালেও গোপনে প্রতিবেশী জর্ডান ও ইরাকে হেলিকপ্টার পাঠিয়ে তেহরানের ড্রোন ঠেকিয়েছে রিয়াদ। যদিও আনুষ্ঠানিকভাবে ইসরায়েলকে সহযোগিতার কথা এখনও স্বীকার করেনি সৌদি। ১২ দিনের সংঘাতে ইরানকে ইয়েমেন এবং লেবাননের সশস্ত্র গোষ্ঠী কিছুটা সহায়তা করলেও একেবারে কানে তুলা গুঁজেছিল আরব বিশ্ব। কিন্তু ঠিকই অস্ত্র পাঠিয়ে হামলা চালিয়ে ইসরায়েলকে সহযোগিতা করেছে ইউরোপ, আমেরিকা। তবে ঠিকই উল্টো তেহরানের ছোড়া মিসাইল ড্রোন ভূপাতিত করে জঘন্য নজির স্থাপন করেছে সৌদি আরব। মুসলিম দেশ জর্ডানের বিরুদ্ধেও রয়েছে ইরানের হামলা মাঝপথে ঠেকানোর অভিযোগ। তেহরানকে সরাসরি সহযোগিতা না করলেও সৌদি আরবকে শুরু থেকেই ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতে দেখা গেছে। কোনো উস্কানি ছাড়াই ইরানের ভূখণ্ডে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছিল রিয়াদ। সৌদি আরবের আকাশসীমা ব্যবহার করে ইরানে হামলা চালাতে দেয়া হবে না, দিয়েছিল এমন বক্তব্য। ওই অনুসন্ধানী প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের ছোড়া ড্রোন ঠেকিয়েছে সৌদি আরবের বিমান বাহিনী। প্রতিবেশী জর্ডান, ইরাক ও নিজ দেশের আকাশসীমায় হেলিকপ্টার মোতায়েন করে এসব বিস্ফোরক বোঝাই চালকবিহীন আকাশযান ধ্বংস করেছে তারা। মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী বিমান বাহিনী সৌদি আরবের। অবশ্য দেশটির কাছে থাকা fighter jet, air defence system সহ বেশিরভাগ সমরাস্ত্রই ইসরায়েলের সবচেয়ে কাছের বন্ধু যুক্তরাষ্ট্রের দেয়া। এদিকে গাজায় ২১ মাস ধরে বর্বরতা চললেও ইসরায়েল বিরোধী জোরালো অবস্থান নিতে ব্যর্থ হওয়ায় সমালোচনার মুখে পড়তে হচ্ছে সৌদি আরবকে। আশিকুর রহমান, যুগান্তর নিউজ।